জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। বৃত্তাকার অর্থনীতি বা Circular Economy. বৃত্তাকার অর্থনীতি হল বর্জ্য হ্রাস করে পুনঃব্যবহার, মেরামত এবং পুনর্ব্যবহারযোগ্য উৎপাদনে রূপান্তরের মাধ্যমে পণ্যের স্থায়িত্ব বৃদ্ধি করার একটি পদ্ধতি। এটি ঐতিহ্যবাহী রৈখিক অর্থনীতির বিপরীতে কাজ করে, যেখানে take make throw away model অনুসরণ করা হয়। বৃত্তাকার অর্থনীতি যতটা সম্ভব দীর্ঘস্থায়ী উপকরণ ব্যবহারের উপর গুরুত্ব দেয়। এই ধারণাটি উনিশশো আশি এবং উনিশশো নব্বইয়ের দশকে জনপ্রিয় হয়ে ওঠে, যখন মানুষ বর্জ্য ব্যবস্থাপনা ও প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহারের ক্ষতিকর প্রভাব সম্পর্কে আরও সচেতন হতে শুরু করে। পরবর্তীতে অ্যালেন ম্যাকআর্থার ফাউন্ডেশন বিশ্বব্যাপী এই ধারণার প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ব্যবস্থার গুরুত্বপূর্ণ দিকগুলোর মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী পণ্য ডিজাইন করা, কেনার পরিবর্তে ভাড়া নেওয়া ও ভাগ করে ব্যবহার করার মতো নতুন ব্যবসায়িক মডেল গ্রহণ করা, পুনর্ব্যবহারযোগ্য অবকাঠামো উন্নত করা এবং বর্জ্য ব্যবস্থাপনার জন্য প্রযুক্তির কার্যকর ব্যবহার নিশ্চিত করা। এই মডেলের অনেক সুবিধা রয়েছে। এটি দূষণ কমিয়ে এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করে পরিবেশ রক্ষায় সহায়তা করে, কর্মসংস্থান সৃষ্টি করে, ব্যয় হ্রাসের মাধ্যমে অর্থনীতির উন্নয়নে ভূমিকা রাখে এবং টেকসই জীবনযাত্রাকে উৎসাহিত করে। বিশ্বের বিভিন্ন ব্যবসা ইতোমধ্যে বৃত্তাকার অর্থনীতির ধারণা গ্রহণ করেছে। উদাহরণস্বরূপ, রিজিপ পুনঃব্যবহারযোগ্য প্যাকেজিং সরবরাহ করে। ফেয়ারফোন এমন স্মার্টফোন ডিজাইন করে যা সহজেই মেরামত করা যায়। আইকিয়া সম্পূর্ণ টেকসই আসবাবপত্র তৈরির দিকে কাজ করছে। অ্যাপিল এমন এক বিশেষ আবরণ তৈরি করেছে যা খাবারকে দীর্ঘদিন তাজা রাখে। বাংলাদেশে মেরামত, পুনঃব্যবহার ও বর্জ্য ব্যবস্থাপনার একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে, যা বৃত্তাকার অর্থনীতির বিকাশে ইতিবাচক ভূমিকা রেখেছে। দেশের তৈরি পোশাক শিল্প প্রচুর পরিমাণে টেক্সটাইল বর্জ্য উৎপন্ন করে, যা পুনর্ব্যবহার ও আপসাইক্লিংয়ের সুযোগ সৃষ্টি করে। তবে সীমিত প্রযুক্তি, দুর্বল নীতি ও কম বিনিয়োগ এই অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে। অবকাঠামোগত উন্নয়ন এবং পুনর্ব্যবহারে বিনিয়োগ বাড়ানো হলে বাংলাদেশ বর্জ্য হ্রাস, সম্পদ সংরক্ষণ এবং টেকসই ভবিষ্যতের পথে আরও এগিয়ে যেতে পারবে।